নমস্কার বন্ধুরা, তোমাদের সামনে আমি আজকে তুলে ধরতে চলেছি যে রাজ্যে কি ফাইনালি এবার শীত পড়বে, এই যে শৈত্যপ্রবাহ সেটি বন্ধুরা কতদিন পর্যন্ত চলবে, কখন পুরোপুরি চালু হচ্ছে তা পুরো আলোচনা করে দেবো। তাই ভিডিওটা পজ না করে পুরো দেখো এবং তোমরা যদি এইরকমই ভিডিও পেতে যাও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, গতদিন 2025 সাল পড়ছে 1 জানুয়ারি যেটাকে বলছো, সেই কালকে কি থান্ডারস্টর্ম তৈরি হবে সেটা তোমাদের সামনে তুলে ধরা যাক। অনলাইন সিস্টেম অনুযায়ী যদি আমরা দেখি গতদিন থান্ডারস্টর্ম খুবই তৈরি হবে। যদি আমরা বেলার দিকে যাই দেখবো থান্ডারস্টর্ম হালকা হালকা থাকছে। দেখতে পাচ্ছ কলকাতা এবং পার্শ্ববর্তী অঞ্চলগুলোতে টেম্পারেচার দেখতে পাচ্ছ সবই একই, কিন্তু দুর্গাপুর এই অঞ্চলটা, আসানসোল, দুর্গাপুর এইগুলো টেম্পারেচার একটু হাই থাকবে। তার পাশাপাশি বন্ধুরা আমরা যদি কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলোতে দেখি তাহলে দেখব টেম্পারেচার একটু কমে থাকছে। সেই হট টেম্পারেচার আর নেই। হট টেম্পারেচার গতদিনও থাকবে না, তারপরের দিনও থাকবে না। এখন দিন 2-3 দিন এখন টানা এখন শৈত্যপ্রবাহ চলছে। এটা বঙ্গবাসীর জন্য খুশির খবর যে রাজ্যে এবার শৈত্যপ্রবাহ চালু হয়ে গেল। বন্ধুরা, তোমাদের ওখানকার ওয়েদার এখন কেমন চলছে সেটা আমার কমেন্ট বক্সে জানাবে এবং তোমার জেলার নামটি কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলো না। চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত থাক, আবার নতুন ভিডিওটা দেখাবে। Bye bye.